কাল কিয়ামতের ময়দানে পাঁচ নাম্বার প্রশ্ন, যে প্রশ্নটা করা হবে যে বান্দা, তোমাকে আমি যতটুকু জ্ঞান দিয়েছি, এই জ্ঞানের আলোকে যতটুকু এলেম দিয়েছি, ওই এলেমের আলোকে তুমি কিভাবে আমল করেছো বান্দা বলো। প্রত্যেকটা মানুষকে Allah সমপরিমাণ জ্ঞান, সমপরিমাণ এলেম দেন না। কোনো মানুষকে অল্প তো অনেক জ্ঞান দিয়ে দেন, কোনো মানুষ অল্প একটু পড়তেছে অনেক কিছু বুঝে যায়, অনেক কিছু জেনে যায়, অনেক কিছু শিখে যায়। কিন্তু কোনো মানুষ দেখা গেল কি একটি স্টুডেন্ট বই নিয়ে বসতে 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 ঘন্টার পর ঘন্টা আসে, তার দুই লাইন মুখস্থ হয় না। একটি স্টুডেন্ট দেখা যায় কি একটু দেখছে, শেষ, সে মুখস্থ হয়ে গেছে। তো ক্ষমতা Allah পাক তো ব্রেনের ক্ষমতা, জ্ঞানের পরিধি সবার সমান দেন নাই তো। আপনাকে যে পরিমাণ এলেম দিয়েছে, যে পরিমাণ জ্ঞান দিয়েছে, ওই পরিমাণ জ্ঞান আহরণ করার পর আপনি ওটি ইসলামের জন্য, নেক কাজের জন্য, আমলের জন্য কতটুকু ব্যয় করছেন, কাল কিয়ামতের ময়দানে আপনি জিজ্ঞাসিত হবেন। আপনার কালা জিজ্ঞেস করবে, বান্দা মন চায় জিন্দিগিতে এই ব্রেনটা যে কাজে লাগাইছো, এই ব্রেনটা তো তোমার না। আপনি যখন মারা যাবেন, Allah আকবার, পঞ্চম দিনের মধ্যেই আপনার এই ব্রেনটা, যে জ্ঞানটা, এটা পানির মতো আপনার কানে দিয়ে, নাকে দিয়ে, আপনার চোখে দিয়ে, মুখে দিয়ে বের হয়ে যাবে। যে ব্রেনটা এখন দুনিয়ার কাজে লাগাচ্ছেন, এই ব্রেনটা তো ফানি হয়ে বের হয়ে যাবে। কিন্তু এই ব্রেনটার আপনি কাজে লাগাচ্ছেন না। আপনার মন চায় এই এলেমটার কাজে লাগাচ্ছেন না। আপনি একটু চিন্তা করতেছেন আপনার পাশে অনেক মানুষ আছে যাদের এই ব্রেনটা বলা হয় যে একটু স্ক্রুটা ডুইলা, একই দিকে দেখা যাচ্ছে স্ক্রুটা একটু ব্রেনটা একটু উনিশ বিশ হওয়ার কারণে সে ভালোভাবে কথা বলতে পারে না, ভালোভাবে চলতে পারে না। দেখা যায় কি আপনি আর ও একসাথে চলতেছেন, একসাথে সে হয়তো ময়লা খেয়ে ফেলতেছে আর আপনি স্মার্টলি চলতেছেন, একই বয়সের একই মানুষ। তাদের ব্রেনটা একটু ঢিলা থাকার কারণে সেভাবে বসে আছে আর আপনি স্মার্টভাবে চলতেছেন। এই ব্রেনটা আপনি কি কাজে লাগাইছেন কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবেন। আমলের জন্য লাগাইছেন নাকি আপনি আমলে ছাড়া লাগাইছেন? আপনি গুনার কাজে লাগাইছেন, নেক কাজে লাগাইছেন? আপনি ইসলামের কাজে লাগাইছেন না দুনিয়াবি কাজে লাগাইছেন? আপনাকে কত টেকনিক দিল, কত টেকনিক করে আপনি কতভাবে বুঝিয়ে সুঝিয়ে মানুষদেরকে নিজের দিকে কনভিন্স করেন। এই কনভিন্সটা আপনি কি ইসলামের জন্য না দুনিয়ার জন্য করতেছেন? আমরা কত কিছু করি এই ব্রেন দিয়ে, কিন্তু একটু জন্য বুঝি না যে ব্রেনটা আমাকে দিল কে, এই ব্রেনটা আমাকে কি কাজে লাগাইতে হবে। আপনি ব্রেনটা কাজে না লাগিয়ে যদি মসজিদের দিকে না আসেন, ব্রেনটা কাজে লাগিয়ে যদি আপনি ইসলামের দিকে না আসেন, আপনি ধরা খেয়ে যাবেন। সবার সমান ব্রেন না দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনাকে যতটুকু ব্রেন দিয়েছে, আপনাকে বুঝতে হবে না যে দুনিয়ার যুগশ্রেষ্ঠ আলেমের প্রশ্ন আপনাকে করা হবে না, আপনাকে করা হবে যে বান্দা তোমাকে আমি এই ব্রেন দিয়েছি, তুমি এই ব্রেনটার কি কাজে লাগাচ্ছ, কি আমল লাগাই করছো তুমি আমাকে বলো। আপনি কি করবেন বলেন?
আপনি ব্রেনটা লাগাইলেন হারাম পন্থায়, আপনি ব্রেনটা লাগাইলেন গান শোনার কাজে, আপনি ব্রেনটা লাগাইলেন ছবি দেখার কাজে, আপনি ব্রেনটা লাগাইলেন ঘুরার কাজে, আপনি ব্রেনটা লাগাইলেন আপনি আড্ডার কাজে, আপনি ব্রেনটা লাগালেন চা দোকানে স্টলে, আপনি ব্রেনটা লাগালেন আপনি নেতার পিছনে, ব্রেনটা লাগালেন রাজনীতির পিছনে, ক্ষমতার পিছনে, টাকা পয়সার পিছনে, সুদ ঘুষের পিছনে। আপনার কী কাজে লাগছে বলেন? আপনি এই কাজটা না করে আপনি যদি ব্রেনটা নেক কাজের দিকে লাগাইতেন, ভালো কাজের দিকে লাগাইতেন, নামাজের দিকে লাগাইতেন, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজের দিকে লাগাইতেন, এশরাকের নামাজ, স্বাস্থ্যের নামাজ, আওয়াবিলের নামাজ, জাওয়ালের নামাজের দিকে লাগাইতেন, জিকিরে লাগাইতেন, তিন তাসবির জন্য লাগাইতেন, আপনি যদি তাহাজ্জুদের জন্য লাগাইতেন, কাল কিয়ামতের ময়দানে আপনি অনায়াসে পার হয়ে যাবেন। আপনি লাগাচ্ছেন না তো, কিন্তু না লাগিয়ে মনে রাখবেন সময় তো শেষ হয়ে যাচ্ছে, ব্রেনটা তো আমার আর কোনো কাজ দিবে না, কিন্তু ব্রেনটা কাজে লাগাচ্ছি না যে অলসতা ধরুন কবরের মধ্যে আপনাকে বিশাল বিশাল পাথর দ্বারাই ব্রেন মাথার উপর আপনার আঘাত করা হবে, মাথা ব্রেন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, ওই পাথরটা সত্তর গজ নিচে ডেবে যাবে, আবার পাথরটাকে উঠানো হবে, আবার মাথাটা একত্রিত হবে, আবার আঘাত করা হবে। বান্দা, তুমি এই ব্রেনটা কাজে লাগাও নাই, এই মাথাটাকে বেশি বুঝছো দুনিয়ার জন্য, অলসতা ধরুন নামাজ পড়ো নাই, অলসতা ধরুন quran শরীফ পড়ো নাই, অলসতা ধরুন দাওয়াতি কাজ করো নাই, অলসতা ধরুন তুমি ইসলামিক কাজে লাগাও নাই, শুধু দুনিয়া দুনিয়া বান্ধবী বন্ধু সমস্ত হারাম যা কিছু ছিল, সেমন কোনো সেক্টর নাই যেখানে তোমার ব্রেনের পদাচরণ হয় নাই। একটু সচেতন হন, ব্রেন তো সবার না, আপনার ব্রেন, আপনারই প্রশ্ন, আপনি উত্তর দিতে হবে। Allah পাক আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।